কেনাকাটা হয়েছে?
হয়েছে।
কত টাকার কেনাকাটা হয়েছে?
হয়েছে বলতে এই চার হাজার বেশি না।
চার হাজার।
হচ্ছে যে গ্রিন লাভ, যেমন এটা আপনার চয়েস হইলো, আপনি যখন দাম দর করবেন।
ওকে, ভালো আছো তুমি? কি এটা কি পড়ছো? বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আছি চট্টগ্রাম যে আগ্রাবাদ, এই আগ্রাবাদে যে মানুষের যে ঈদ আনন্দ, আজকে হচ্ছে একেবারে মাহে রমজানের একেবারে শেষ দিন। আগামীকাল হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। আপনাদের সকালকে আমি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি। চলুন আজকের এখানের মানুষের কেনাকাটার চিত্র, মানুষ যে বিভিন্ন জিনিস কেনাকাটা করছে, কি অবস্থায় আছে, আগ্রাবাদের সিচুয়েশনটা এবং কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই। রাত পোহালেই কিন্তু ঈদ, আজকেই হচ্ছে মানুষের শেষ ঈদের কেনাকাটা বলেন, যাই বলেন, এভরিথিং বলেন, এটা আজকেই শেষ। চলুন দেখি মানুষের কি অবস্থা। এই যে দেখছেন, এটা হলো আপনার আগ্রাবাদের যে রেস্টুরেন্টগুলি, স্ট্রিট যে রেস্টুরেন্ট আমরা বলে থাকি, এগুলো হচ্ছে সেই স্ট্রিট রেস্টুরেন্ট। এ সমস্ত জায়গায় আসলে সকল ধরনের বিদেশি খাবারগুলা আপনারা এখানে আসতে পাবেন। এরপরে আছে আপনার রাই, কিচেন, দোসা, সব বিদেশি বার্গার, বিদেশি আইটেম এখানে আপনার পাওয়া যায়। এমন কোনো আইটেম নাই যে এখানে আপনার পাওয়া যায় না। দেখুন ভালো ভালো মানের খাবার, এই যে দেখেন মুস্কান পানি থেকে শুরু করে এভরিথিং এখানে কিন্তু পাওয়া যায়। আপনারা দেখছেন আগ্রাবাদ থেকে। এ ভাই কি অবস্থা, খবর কি, ভালো আছেন ভাই? আচ্ছা মাশাআল্লাহ। দেখুন এটা হচ্ছে কত?
পঞ্চাশ করে ভাইয়া।
পঞ্চাশ টাকা। এটা কি বার্গার বলেন আপনারা? Chicken burger. আচ্ছা, প্রাইস লেখা আছে। আহ সুধী মণ্ডলী দেখছেন আপনারা, এটা হলো স্পেশাল শর্মা। এই যে দেখেন স্পেশাল শর্মা, একেবারে রেস্টুরেন্ট, যে দামি দামি রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু এখানে আপনি পাচ্ছেন। মিট বক্স আছে, তারপরে আপনার সাব স্যান্ডউইচ আছে নব্বই টাকা, এ দেখছেন। তারপর এখানে আছে ফ্রেশ ফ্রাই পঞ্চাশ টাকা, ক্রিসপি চিকেন পঞ্চাশ টাকা। এই যে সব রেস্টুরেন্ট কেন্দ্রিক আইটেম। আর ভাই কি বিক্রি করছেন? চা না? চা, মালাই চা কত? দেখি একটা বানান তো দেখি খাই। আ হবে চা হবে? ইয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাকে বাকি টাকা দেন। এ তাল তো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এদিকে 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 আসেন।
হ্যাঁ, ভালো ভালো ভালো, ইনশাল্লাহ ভালো।
এই হচ্ছে আমার তালতো। তালতো আপনার নাম ভুলে গেছি আমি, আনোয়ার হোসেন।
আমার নাম আনোয়ার।
কেমন সেল হলো আজকে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো ঈদে বাড়ি যাবেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ যাবো রাত্রে তিনটে।
তিনটে রওনা দিবেন।
হুম,
আচ্ছা, কে কে একা না আরো দলে লোক আছে?
আর দলের লোক আছে আরো আট দশজন।
আচ্ছা, এই রমজানে কেমন ছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো হয়েছে,
ব্যবসা ভালো হয়েছে, বরকত হয়েছে? গত বছর চেয়ে ভালো হয়েছে না কম হয়েছে?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে না? আচ্ছা, থাকেন থাকেন, আমি আছি আগ্রাবাদে আছি। সুধী মণ্ডলী, এখানে এমন কোনো খাবার নাই যে আপনি এখানে পাবেন না। এই যে কাবাবগড় বলেন, এই যে বলেন, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
ভালো আছেন আপনারা সবাই? ভালো আছেন? এই হলো কাবাবগড়ের যে খাবারগুলা, আপনার এমন কোনো খাবার নেই। আপনার রেস্টুরেন্টের যে পিৎজা বলেন, বার্গার বলেন, সব ধরনের খাবার কিন্তু এখানে আপনার মেকিং করা হয়। এটা এটার কি নাম?
এটার নাম কাবাব, চিকেন কাবাব।
কাবাব। চিকেন কাবাব কত এটা? এটা কত?
এটা একশো টাকা বস।
আচ্ছা, আর এটা বলো।
এটা চিকেন ফ্রাই,
ওকে, দাম আশি টাকা।
এটা আশি টাকা,
আচ্ছা, এটা পার পিস কত?
এটাও আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
চিকেন লেগ পিস.
সেল কেমন হচ্ছে ভাইয়া?
সেল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালোই হচ্ছে।
ভালো। তো বাড়ির যাবা না, খালি বিক্রি করলে হবে?
জি, আজকে তাদের মাল শেষ করে চলে যাব।
তাহলে কি হয়েছে বলেন, বলেন কেমন হচ্ছে বেচা কিনা, কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমাদের কাবাব করে আলহামদুলিল্লাহ ভালো সেল হইতেছে বর্তমানে।
আচ্ছা, কয়টা থেকে কয়টায় বসেন জানেন?
আমরা বিকেল তিনটা থেকে রাতের তিনটা বা সাড়ে তিনটা পর্যন্ত থাকি এখানে। আলহামদুলিল্লাহ আজকে তো চাঁদ রাত, আমরা চেষ্টা করতেছি কিভাবে তাড়াতাড়ি করে চলে যাব।
আজকে থাকবেন না চলে যাবেন?
আজকে আমরা চাঁদ রাত শেষ রাতে চলে যাব বাড়িতে। কালকে বন্ধ থাকবে, ঈদের পরের দিনে খোলা থাকবে।
আবার তো ঈদের পর দিন থেকে আবার খোলা।
ঈদের পরের দিন থেকে সকাল থেকে পাওয়া যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ দর্শক মণ্ডলী বলেছেন ঈদের পর থেকে কিন্তু আবার আবার খোলা হবে, আবার সবাই কিন্তু তাদের যে ব্যবসার যে গতানুগতিক ধারা সেটা কিন্তু বজায় রাখবে। সুধী মণ্ডলী, আপনারা আমাকে দেখছেন আগ্রাবাদ থেকে, চট্টগ্রাম যে আগ্রাবাদের কথা আমি বলেছি সেই আগ্রাবাদ থেকে আপনারা আমাকে দেখছেন। এটা একটু টানানো দরকার ঠিকভাবে। সেই চট্টগ্রাম আগ্রাবাদ থেকে আমাদেরকে দেখছেন। দেখুন মানুষ, দেখুন হিউজ পরিমাণ মানুষ। আর আমি আছি এখন টাওয়ার সেভেন্টি ওয়ানের সামনে, টাওয়ার সেভেন্টি ওয়ানের সামনে আছি। মানুষ দেখেন, আমি সামনের দিক থেকে আপনাদেরকে আরো দেখাচ্ছি, একেবারে আখতারুজ্জামান যে সেন্টারটা, সেন্টারটা পর্যন্ত আমি আপনাদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এই হলো রাত এখন প্রায় এগারোটার কাছাকাছি। এই সময় মানুষ দেখেন, রাত এগারোটার কাছাকাছি মানুষ দেখুন, হিউজ পরিমাণ মানুষ, তারা কিন্তু কেনাকাটায় ব্যস্ত। এদিক দিয়ে চলুন, আমরা এদিক দিয়ে যাই। এই যে এখানেও দেখছেন মানুষ কেনাকাটা করছে, এখানে প্যান্ট, শার্ট, এভরিথিং।
এই অফারের মাল, অফারের মাল, অফারের মাল, এদিকে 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 আসছেন, এদিকে আসছেন।
কি কিসের কিসের উপর অফার চলতেছে দেখি, কিসের উপর অফার?
অফারে অফারে, কলার আর গোলগলা, কলার আর গোলগলা, কলার গোলগলা, এদিকে আসছেন।
তাই কলারওয়ালা একটা দেখান তো আমারে দেখি।
দেখেন কোনটা নেবেন।
এটা এটা খুলুন তো, এটা তো গরম হবে অনেক মনে হয়।
এটা গোলগলা, এটা কলার না তো, এটা গোলগলা।
এ গোল গলা, গোল গলা, এটা দেখান,
গোলগলার মধ্যে এগুলো দেখেন, এই যেগুলা,
সাদা টাইপের।
হ্যাঁ সাদা টাইপের, এগুলো দেখেন।
আরে ওটা গরম গরম।
কলার তিনশো, গোলগলা দুইশো, ওইটা সেম।
এটা এটা দেখাচ্ছেন উনি, এটা আপনার আমার কাছে মনে হচ্ছে যে অনেক গরম পড়বে।
এটা এই চিকেন এগুলো তিনশো ভাই, ফিক্স প্রাইস তিনশো।
ভাই এটা প্রাইস কত? তিনশো টাকা, ঠিক আছে, প্রাইস ঠিক আছে। লুইস বুটন না? আচ্ছা, আমার কাছে এটা ভালো লাগছিল এই গেঞ্জিটা,
ভাই আসছেন আসছেন আসছেন, শেষ স্টক খালি আবার।
মাশাআল্লাহ।
এটা
এটা এটা সাইজ কি ভাইয়া এটা?
এটা হচ্ছে এল সাইজ ভাই, এক্সেল আছে, এল আছে।
আচ্ছা, এটা আমার মনে হয় একটু ডাস্ট উঠতে পারে।
এই আসেন আসেন, অফারে অফারে, এদিকে এদিকে, শেষ হইলে এদিকে আসছেন, এদিকে অফারের মাল এদিকে।
এই গেঞ্জিটা দেখছেন আপনারা, এটা কাপড়টা এতটা ভালো লাগতেছে না।
কোনগুলো ভাইয়া? এগুলো ভাইয়া নিলে
কাপড়টা যদি আরেকটু ভালো হইতো তাহলে নেওয়া যেত।
এই দেখেন কালার আছে, এগুলো হচ্ছে ভাইয়া অফিসিয়াল। আমার দাম দিবেন না, দিবেন হচ্ছে কাপড় লাগে, কাপড়টা দরকার, কালার আছে দেখেন। এগুলো কিন্তু আবার সিল করেন, আমি আপনাকে দিচ্ছি যে ভাইয়া।
আমাদের একটু বাইরে করে দেন না ভাইয়া।
কেমন আছো? ভালো আছো? তোমার কি নাম?
আলহামদুলিল্লাহ ভাই, আয়াত
হায়াত। হায়াত, আয়াত, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
আয়াত।
কি করো তুমি বলো?
আমি স্টাডি করি
স্টাডি করছো? কিসে স্টাডি করো?
ক্লাস নাইনে।
ক্লাস নাইনে। কোথায় তোমার একাডেমির নাম বলো?
এখানে হচ্ছে খান সাহেব আব্দুল হাকিম সরকারি প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়।
চট্টগ্রামে। আচ্ছা, এই মাহে রমজান তোমার কেমন কাটলো?
এই আলহামদুলিল্লাহ ভালো।
আগ্রাবাদের আসার উদ্দেশ্য?
আসলে তো ঘোরার জন্য আসছি বন্ধু বান্ধবের সাথে।
আচ্ছা, কেনাকাটা হয়েছে?
হয়েছে
কত টাকার কেনাকাটা হয়েছে?
হয়েছে বলতে এই চার হাজার বেশি না, এখানে পাঞ্জাবি আর কি।
চার হাজার। বাজেট একেবারে চিপ চিপ। আচ্ছা, স্টুডেন্ট তো আস্তে আস্তে ইনকাম করো।
মেয়েদের মতো না, আমরা তার মেয়েদের মতো না যে এটা লাগে ওরকম বাজেট না, আমরা তার মেয়েদের।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আমি আছি, সামনের দিকে আরো ঘুরতে হবে আমাকে। সুধী মণ্ডলী, আপনাদেরকে বলেছিলাম আমি আগ্রাবাদের যে চিত্র সেটা দেখাবো। দেখুন মানুষ কিন্তু এখানে ব্যস্ত, এখানে সবাই কেনাকাটা করছেন। কাকে কাকে কেমন আছেন আপনারা? ভালো আছেন? আচ্ছা, কেনাকাটা হয়েছে আপনাদের?
হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
কত টাকার কেনা হলো?
কত টাকা বলতে আমি তেমন জানি না, জানিস আমার আব্বু আম্মুরাই নিছে।
ও আচ্ছা আচ্ছা, এবার ঈদের বাজেট কিরকম ছিল আপনার?
বাজেট তো যেমন আমার বোনের তিরিশ ছিল, তো আমাদের ভাইদের কত এটা আমরা বাজেটটা হিসাব করে দেখি নাই, এই জন্য জানি না তেমন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অলমোস্ট মোটামুটি কেনা শেষ সবকিছু।
হ্যাঁ শেষ।
আচ্ছা ঠিক আছে, thank you thank you. সুধী মণ্ডলী, আপনারা দেখছেন আমার পিছনে যে চিকেন যে দোকানগুলি দেখছেন, এই যে চিকেনের এই দোকানগুলি, এগুলো হচ্ছে হট চিকেন। এখানেও কিন্তু আপনার সব ধরনের যে আইটেম আমরা বলি নাস্তার আইটেম, এগুলো কিন্তু এখানে পাওয়া যায়। এই যে দেখেন হট চিকেন, খুব ভালো এক্সক্লুসিভ খাবার। খাবারগুলা আমরা নিয়মিত খেয়ে থাকি, মানসম্মত খাবার, আমার কাছে ভালো লাগে।
জুস বলেন, বার্গার বলেন, এটা এটা হচ্ছে আপনার জুসের দোকান। এই যে দেখছেন বিসমিল্লাহ জুস বার, তরমুজ, মালটা, এভরিথিং এখানে প্রাইস কোটেশনও দেওয়া আছে দেখছেন। এই যে লেমন জুসের প্রত্যেকটা জিনিস প্রাইসগুলো আপনারা দেখবেন। আর এই জায়গার যে দোকানগুলো আপনারা দেখছেন, এগুলোতে যদি আসতে হয় আপনাদেরকে অবশ্যই বিকাল তিনটা থেকে রাত দশটার ভিতরে আসতে হবে এখানে। এটা খুবই, যদিও এটা ফুটপাতের দোকান, কিন্তু সত্যি কথা বলছি একেবারে অনেস্টলি, এখানে কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের মাল এখানে বিক্রি হয়, ভালো ভালো খাবার বিক্রি হয়। আর এখানে যারা খাবার খান এরা কিন্তু বেশিরভাগই হচ্ছে আপনার ব্যাংকিং খাতে জব করেন বা বিভিন্ন জায়গায় জব করছেন, এই সমস্ত মানুষগুলা কিন্তু এখানে আসেন, খাবারগুলা খেয়ে থাকেন। আমার কাছে ভালো লাগে এখানের যে সিস্টেমটা, আগ্রাবাদের যে সিস্টেমটা আমি বলেছি, এটা আমার কাছে আমার কাছে খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া। আপনারা আমাকে দেখছেন চট্টগ্রাম আগ্রাবাদ থেকে। রাত পোহালেই ঈদ, এই পবিত্র ঈদ উল ফিতর। ঈদ উল ফিতরের রাত্রে মানুষ কেনাকাটায় ব্যস্ত, সবাই নিজ নিজ কাজে ব্যস্ত। দেখছেন পুরাটা শহর মানুষে একেবারে আহ ভরপুর আনাগোনা হয়ে গেছে, এরকম ব্যস্ত একটা শহর বলা যায়। আর আপনাদেরকে তো বলেছি ওই সাইডটা, ওইটা হচ্ছে আপনার জুতা দোকান, জুতা বিক্রি হচ্ছে ওই সাইডগুলাতে, ওই যে ওই সাইডগুলাতে জুতা বিক্রি হয়। এখানে দেখছেন, এখানেও আবার জুতা জুতা বিক্রি হচ্ছে। দেখি
ওই এর নদী ইনাটা হরদ এই লো এই লো পাঁচশো।
এটা কি কয় এক জোড়া পাঁচশো, মানে যেটাই নেই পাঁচশো না?
হ্যাঁ, যেটা নেন পাঁচশো, কিন্তু সাইজ নাই।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো অরিজিনাল চামড়া।
জি অরিজিনাল দাম তো একটু এক জোড়া কার্ডে দিচ্ছি।
ওই
জি, লেদারের অরিজিনালটা।
শিপমেন্ট ক্যান্সেল হওয়া মাল।
জি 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 জি, টাকার পরিমাণ একটু কম কারণে এই জন্য।
মাশাআল্লাহ, দেখছেন আপনারা, কোনো কারণে হয়তো শিপমেন্ট ক্যান্সেল হয়ে যাওয়ার কারণে মালগুলা বিক্রি করছেন।
এ জোড়া পাঁচশো টাকা, জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো।
আর এগুলো হচ্ছে নতুন মাল বিক্রি হয়, এখানে হলো নতুন মালগুলো বিক্রি হচ্ছে, দেখছেন আপনারা। কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
তো অন্যান্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া।
কেমন হলো এই মাহে রমজানে ব্যবসা, কেমন হলো আপনাদের?
ভাইয়া মায়ের রমজানে বেচা কিনি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু অন্যান্য বছরের থেকে এবার আপনার তেমন একটা সুবিধা হয় নাই ভাইয়া।
মানে কেন, কি কারণে?
কারণ দেশের আপনার ভাবমূর্তি ভালো নাই, দেশে এখন বর্তমানে বেচা কিনি তেমন একটা সুবিধা নেই ভাইয়া। মানুষের পকেটে টাকা নাই, তা আমরা বিক্রি করতে পারতে পারি না।
আমি দেখতেছি মানুষ কেনা করতেছে, হিউজ পরিমাণ মানুষ, এই যে দেখেন যেদিকে তাকায় মানুষ আর মানুষ।
হ্যাঁ হ্যাঁ, লোকজন তো ভাইয়া প্রচুর আছে, কিন্তু
সত্যি সত্যি কথা বেচা কিনা হয় নাই আপনার?
না সত্যি কথা আপনাকে আমার খাতা দেখাইলেও বলতে পারবো না আমি কয় জোড়া মাল বিক্রি করেছি আজকের বাজারে, আজকের উনত্রিশের বাজারে কয় জোড়া মাল।
বিক্রি হওয়ার কথা, এটা একটা সেন্টার কিন্তু আপনার এই জায়গাটা।
হ্যাঁ ঠিক আছে তো ভাইয়া, আপনি যেটা বলছেন
আচ্ছা যাক, আল্লাহ দিবে আপনাকে, দোয়া রইল আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
জি ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমরা আছি চট্টগ্রাম আগ্রাবাদের যে জুতা মার্কেট, এই জুতা মার্কেটের এদিকে আছি। আপনাদেরকে আমি এর আগেও কয়েকটা ভিডিও এখান থেকে করে দেখিয়েছি। আজকে হচ্ছে ফাইনাল যে আপডেট, যেহেতু আমি আপনাদেরকে বলেছি রাত পোহালেই হচ্ছে আপনার পবিত্র ঈদ উল ফিতর। এই ঈদ উল ফিতরে মানুষের যে একটা আনন্দ উদ্দীপনা, যে একটা হই হল্লা দেখছেন, সেই জিনিসটা, সেই দৃশ্যটা আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাতে চাচ্ছিলাম।
ঠিক আছে, করেন করেন। না, সবার সাথে কথা হয়েছে, সবার সাথে কথা হয়েছে। আর সম্মানিত দর্শক দেখছেন সবাই কেনাকাটা করছে। আপনাদেরকে যেটা বলেছিলাম, এটা হলো জুতা মার্কেট। আমি এখন সরাসরি যে জুতা মার্কেট, জুতা মার্কেটের দিকে ঢুকছি। এখানের জুতাগুলা খুবই আপনার কোয়ালিটিফুল জুতা। যেমন এটা যদি আপনাদেরকে দেখাই, এটার দাম কত জুতা? এটার দাম সাতশো টাকা। বিক্রি রেট কত? বিক্রি রেটটা বলেন। পাঁচশো টাকা দেবো। ভালো আছেন? এদিকে কাস্টমার কম হবে ইনশাল্লাহ হবে। আহ সম্মানিত দর্শক দেখছেন এখানে আহ সবগুলা জুতাই এখানে বিক্রি হচ্ছে। দেখছেন সব ভালো ভালো মানের কোয়ালিটির জুতা। এই যে দেখেন, এই যে দেখেন সব উন্নত মানের যে জুতাগুলো আপনাদেরকে আমি বলেছিলাম,
পাঁচশো। ডিসকাউন্ট ডিসকাউন্ট
এখানেও বিক্রি হচ্ছে সেই জুতা, যে জুতাগুলি আপনার ভালো ব্র্যান্ডের এবং কোয়ালিটিফুল জুতা।
পাঁচশো পাঁচশো। ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। বারোশো টাকার মাল পাঁচশো, বারোশো টাকার মাল পাঁচশো, বারোশো টাকার মাল পাঁচশো। সাইলো বাসিলো পাঁচশো পাঁচশো।
কোনটা দেখি? পাঁচশো টাকা কোনটা
ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। বারোশো টাকার মাল পাঁচশো, বারোশো টাকার মাল পাঁচশো, বারোশো টাকার মাল পাঁচশো। সাইলো বাসিলো পাঁচশো পাঁচশো।
ভাইয়া দেখি? বারোশো টাকার মাল পাঁচশো, এটা কোনটা? এগুলো এগুলা
ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। বারোশো টাকার মাল পাঁচশো, বারোশো টাকার মাল পাঁচশো, বারোশো টাকার মাল পাঁচশো। সাইলো বাসিলো পাঁচশো পাঁচশো। ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট.
মানে যেটাই নিব পাঁচশো টাকা এক জোড়া।
বারোশো টাকার মাল পাঁচশো, বারোশো টাকার মাল পাঁচশো, বারোশো টাকার মাল পাঁচশো।
বারোশো টাকার মাল পাঁচশো টাকা, মাশাআল্লাহ।
সাইলো বাসিলো পাঁচশো পাঁচশো। ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট. বারোশো টাকার মাল পাঁচশো, বারোশো টাকার মাল পাঁচশো, বারোশো টাকার মাল পাঁচশো।
মজা তো।
সাইলো বাসিলো পাঁচশো পাঁচশো।
কি অবস্থা ভাই, বেচা কিনা নাই? রবি কোথায়? রবি, রবির দোকান এটা না? এটাই তো রবির দোকান ছিল। আচ্ছা, আহ জুতা মার্কেট থেকে আমি অলমোস্ট বের হয়ে যাচ্ছি। এখন আমি যাচ্ছি কাপড়ের যে দোকানগুলি আপনাদেরকে বলেছিলাম দেখাবো, কাপড়ের মার্কেটের দিকে যাচ্ছি। সম্মানিত দর্শক, আবার আপনাদেরকে বলাই রাখি, এটা হচ্ছে আগ্রাবাদ যে কমার্শিয়াল প্লেস, এই কমার্শিয়াল প্লেসে আমি আছি।
আসছেন ভাইয়া, আসছেন আসছেন, চারশো চারশো চারশো।
কেমন বেচা কিনা হইতেছে?
ভাইয়া মোটামুটি।
আচ্ছা আচ্ছা, কত এগুলো আপনার প্রাইস?
এগুলো চারশো করে ভাইয়া,
দেখান তো এক জোড়া দেখান তো, মানগুলো কোয়ালিটিগুলো দেখুক তো কাস্টমার।
চারশো চারশো চারশো।
সুধী মডেল দেখছেন, এটা এই এই জুতাগুলো হলো চারশো টাকা,
আসছেন ভাইয়া, এটা এগুলো পাঁচশো।
চারশো পাঁচশো এই রেটের ভিতরে পাওয়া যায়। এগুলো কি দরদাম করা যায় না?
না একদম।
একদম। আচ্ছা,
আসেন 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 আসেন।
তিনশো কি কোনগুলা?
তিনশো।
কি এটা কি কাই কারণে এত কম দাম কেন? কি ইউজেবল এগুলা না নতুন?
হ্যাঁ হ্যাঁ,
নতুন জুতাই তো। সুন্দর আছে জুতা। এগুলোর প্রাইস কত?
এগুলো পাঁচ পাঁচশো।
পাঁচশো টাকা। আহ সম্মানিত দর্শক চলুন আমরা সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাই। মাশাআল্লাহ, এদিকে দেখুন কাপড়ের মার্কেটে লোক দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্যান্ট কিনতেছেন, কেউ শার্ট কিনতেছেন, এখানে বিভিন্ন ভাইরা দেখুন কাপড় কিনছেন। আজকেই হলো শেষ, যেহেতু রাত পোহালেই মাহে রমজান, আজকেই ফাইনাল লোক।
নর্মাল
কি অবস্থা ভাইরা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আতরের গ্রাম দেখে ওইখান থেকে এখানে আসছে।
মাশাআল্লাহ।
আপনাদের বিক্রির সিস্টেমটা কি?
আমরা হচ্ছে ভাইয়া three M L four M L থেকে আমাদের শুরু।
আচ্ছা আচ্ছা
এখান থেকে পছন্দ করবে, আমরা থ্রি এম এল এ দিব, ফোর এম এল এ দিব। এসব বোতলে নিতে পারবে। এগুলো হচ্ছে রোল অন বোতল, এভাবে করে ব্যবহার করতে পারে।
আচ্ছা, একটু ট্রাই করা যায়?
যে এগুলো হচ্ছে খালি বোতল, আপনি যখন এখান থেকে চয়েস করবেন, যেমন প্যারিস, এটা হচ্ছে যে গ্রিন লাভ, যেমন এটা আপনার চয়েস হইলো, আপনি যখন দাম দর করবেন।
হুম, ওকে। ভালো আছো তুমি? কি এটা কি পড়ছো? কি পড়ছো এটা? কোপ দিবা নাকি কারোরে? আচ্ছা বিক্রি করেন ভাইয়া।
জি, thank you ভাইয়া।
জি thank you brother. সম্মানিত শুধু আগ্রাবাদের দৃশ্যটা আপনারা শুধু দেখুন, আমার পিছনের দৃশ্যটা একটা দেখেন, পিছনের দৃশ্য দেখেন, মানুষ দেখেন কি পরিমাণ মানুষ এখানে আহ কেনাকাটা করছে দেখেন। ফাইনাল নাইটে আজকেই মানুষ দেখেন। Mozaffar online TV, কি অবস্থা, কেমন আছো? কেমন তোমার সহযোগিতা কেমন উঠছে এবারে? তিন হাজার টাকা মানে আজকেই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো করো। আমার হচ্ছে Mozaffar online TV, Mozaffar online TV, Mozaffar online TV, Mozaffar সুধী মণ্ডলী, Mozaffar online TV, Mozaffar online TV, ইউটিউবে ইউটিউবে গেলে পাবে, ফেসবুকেও পাবে। মানুষ দেখেন, এখানের এখানেরটা দেখাই আপনাদেরকে, কেনাকাটাটা দেখেন। আপনারা কি ক্রয় করতেছেন না বিক্রি করতেছেন? আপনি কিনতেছেন? এটার দাম কেমন চাইছে একটু যদি বলতেন। তেরোশো টাকা। আপনি কি বলেছেন কিছু? আচ্ছা ভালো, এখানের কাপড় ভালো। আগ্রাবাদ হচ্ছে প্যান্ট এবং শার্টের জন্য একটা বিখ্যাত জায়গা যতটুকু আমি জানি। আমার ভাই মনে বিক্রি করছেন নাকি?
এটা এটা দেখাই তারপরে ইয়া করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন একুশশো নব্বই টাকা, কিন্তু তেরোশো টাকা বেশি বলে নাই। আর আমি নিজেও কিন্তু এখান থেকে কেনাকাটা করি, ভালো। এখানে দুই নাম্বারই করার কোনো সুযোগ নাই। সম্মানিত দর্শক, বিশ্বস্ততার সাথে আমি মনে করি যে আগ্রাবাদের এই জায়গাগুলোতে আপনারা কেনাকাটা করতে পারেন, ক্রয় করতে পারেন। ভালো কোয়ালিটির মাল এখানে বিক্রি হয়। এই কি হয়েছে, কেমন আছো তোমরা? তোমার এই অবস্থা কেন? এই চুলের অবস্থা কেন তোমার?
আমার ঈদের বকশিস দাও।
ঈদের বকশিস।
কি অবস্থা সাদাত ভাই, ভালো আছেন আপনি?
ভালো আছেন? ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য এবছর ভাই মোটামুটি ভালো না।
কি বলেন, আগ্রাবাদ তো আগের থেকে চাঙ্গা হয়েছে ভাই।
না চাঙ্গা না ভাই, গত বছর যে ব্যবসা আছে,
সুধী মণ্ডলী, আমার খুবই কাছের মানুষ, যে আগ্রাবাদের জন্য যথেষ্ট পরিশ্রম করেছে, সংগ্রাম করেছে, একটা সংগ্রামী একটা ছেলে, অন্যায়ের প্রতিবাদ নগদ এসে করে, আমি তাকে দেখেছি, আমি জানি। আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনার বর্তমানে কি বীজ ব্যবসা?
আমার আমার বর্তমানে প্যান্টের ব্যবসা।
প্যান্টের ব্যবসা। এবছর তেমন একটা সুবিধা হয় নাই,
এবছর আমরা আমরা টোটালি ব্যবসা করতে পারতেছি না, অনেক কষ্টে বিনিময়ে অনেক টাকার মাল রয়ে গেছে। গত গত কী কারণ হতে পারে গত বছর, এটা কী কারণ হতে পারে এটা বলতে পারবো না।
এটা কি কারণে হতে পারে আপনি মনে করেন? রাজনৈতিক কোনো কারণ?
রাজনীতি বলতে দেশে একটা স্থায়ী স্থায়ী সরকার নাই, তো একটা যদি স্থায়ী সরকার বসে যেত সব কিছু অর্থনৈতিক চাঙ্গা থাকতো।
ও আচ্ছা আচ্ছা,
এখন মানে বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় মানুষের মানে করে টেনশন, কেউ কেনাকাটা, কেউ ফ্যামিলির জন্য কেনা করছে, নিজের জন্য চিন্তা করতেছে না। আমরা তো পুরুষ মানুষ, পুরুষ মানুষ তো নিজের জন্য কখনো কিনে না, ফ্যামিলির জন্য বেশি কিনে, বুঝেন নাই?
right right right.
এইভাবে আর কি। ব্যবসা গত বছর আমাদের অনেক ভালো ছিল, এবছর তো অনেক টাকার মাল নিয়েছে, আমার দশ বারো লাখ টাকার মাল রয়ে গেছে,
Oh my god, দশ বারো লক্ষ টাকার মাল রয়ে গেছে।
বুঝছেন? অনেক টাকা লস, স্টাফ বেতন কীভাবে দিব, কি করবো, একটা টেনশনে আছে, বুঝেন নাই?
এ আল্লাহ।
আসলে প্রত্যেকটা দোকানদার এখানে যতজন হকার আছে কেউ ভালো নাই, বুঝেন নাই?
আচ্ছা, দোয়া রইলো আপনার জন্য ভাই, দোয়া ছাড়া কিছু করার
তিনটা দিন তিনটা তিনটা দিন ব্যবসা, তিন দিন কি ব্যবসা হয়? হয় না।
না।
মনে করেন রোজা পঁচিশ ছাব্বিশটা পর্যন্ত কোনো বেচা কিনা ছিল না, আমরা বসে বসে মাসে মাস এরকম আর কি, বুঝেন নাই?
রাইট,
দোয়া করবেন আমাদের জন্য সবাই। ধন্যবাদ আপনাকে।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুধী মণ্ডলী, আপনারা বিভিন্ন এক্সপোর্ট এবং ইম্পোর্ট কোয়ালিটির মালগুলো যদি নিতে হয় অবশ্যই আগ্রাবাদের এই জায়গাটাতে আসবেন। এই জাতীয় দোকান কিন্তু আবার আপনার নিউ মার্কেটেও বিক্রি হয়, তবে নিউ মার্কেটের চেয়ে আমি মনে করবো যে আগ্রাবাদে হচ্ছে বেস্ট। আগ্রাবাদের এই জায়গাগুলো হচ্ছে একেবারে আমার একটা চেনাশোনা জায়গা, আমি আপনাদেরকে কখনো মিস ইনফরমেশন দিব না। আমার কাছে আগ্রাবাদের এই জায়গাগুলো আমার কাছে অত্যন্ত ভালো লাগে, একেবারে অথেন্টিক, এখানে কোনো দুই নাম্বারই নাই, কোনো বগি ছগি মাল এখানে বিক্রি হয় না। সব মিলে আমার কাছে ভালো লাগে। এক একটা সাইড এক একটা ভাবে সাজানো আছে। এই যে দেখছেন আপনারা আমার পিছনের, কত ভাইয়া রেটটা বলেন?
ভাইয়া
এই তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ভাই, আগের বছর থেকে এবছর বেশি খারাপ যাচ্ছে
কি বলেন, সবার একই অভিযোগ।
ভাই। আমাদের বলিয়েন না, এ মাল যদি তিনশো আশি টাকা করে কিনে আনি তিনশো পঞ্চাশ টাকা করে বেচতে হয়। এ মাল আমাদের থেকে আটশো নয়শো করে বিক্রি করার কথা, আজকে বেশি খারাপ বিদায়।
কয়েক কয়েকটা পাঞ্জাবি দেখান তো আমাকে দেখি।
এই দেখেন এই কালেকশনগুলো, এগুলো দেখেন, অনলি অন তিনশো পঞ্চাশ টাকা আগ্রাবাদের রেট।
আচ্ছা আচ্ছা,
মালগুলো দেখেন,
আরে মাশাআল্লাহ,
আরো আছে।
দেখেন আরেকটু অপেক্ষা করেন, হয়তো আল্লাহ পাক সুযোগ সুবিধা করে দিতে পারে।
এবারে ভাই আমাদের কি বলবো, এবার বেশি খারাপ অবস্থা।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আমার হচ্ছে Mozaffar online TV, ইউটিউবে গেলে আপনারা পাবেন। Mozaffar online TV ইউটিউবে যান, গেলে পাবেন। দেড় লক্ষ সাবস্ক্রাইবার। আপনারা কি কেনাকাটা করতে এসেছেন?
হ্যাঁ,
কেমন, কত টাকার মাল ক্রয় করলেন শুনি?
বাজার তেমন নাই, অল্প স্বল্প আর কি।
আচ্ছা আচ্ছা, ভাই কত টাকার খরচ করলেন?
চার হাজার টাকা।
চার হাজার, মাশাআল্লাহ। ভাইজান কোথায়, আপনারা কোন জায়গা থেকে আসলেন?
আমি হালিশহর থেকে আসছিলাম।
হালি শহর থেকে।
হ্যাঁ,
আগ্রাবাদের এই জায়গাটি আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে।
এই জায়গাতে কি নতুন এসেছেন না পূর্বে আরো মার্কেটিং করেছেন?
পূর্বে আরো মার্কেটিং করছিলাম।
এখান থেকে কেনাকাটা করে কোনো প্রতারিত হন নাই তো কখনো? না না। হ্যাঁ, ভালোই তো জায়গাটা। আচ্ছা আচ্ছা, দেন আমি লিখে দিই আপনাকে, একবারে র্যাঙ্কিং আছে আমার চ্যানেলটা, M O Z A double F, এই যে সাবস্ক্রাইব দিয়ে রাখলাম, অল নোটিস, ওই ভাইদেরকে একটু দেখাই দেন। এই যে এখানে আপনারা পাবেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। হ্যাঁ, আর সুধী মণ্ডলী দেখেছেন আমার সাবস্ক্রাইবাররা তারা দেখছেন হিউজ পরিমাণ কাস্টমার আজকে আগ্রাবাদে। কি পরিমাণ কাস্টমার সেটা কোনো বলে কুল করা যাবে না, যেহেতু আজকে ফাইনাল রাত। দেখুন এখানে দেখুন মানুষ দেখুন, এখানে বিক্রি হচ্ছে জুস। জুস তো আমাদের একটু খাওয়া দরকার। এই যে ভাই জুস, শরবত কত? শরবত কত? শরবত কত প্রতি গ্লাস? দশ টাকা। আচ্ছা, এখানে তো ঝামেলা বেশি। আচ্ছা একটু পরে খাই, আমি ঘুরে আসি খাই, ঘুরে আসি খাই। আহ সম্মানিত দর্শক, আগ্রাবাদ থেকে দেখছেন। কেমন আছো? ভালো আছো? আছি আলহামদুলিল্লাহ। সেল সেল কেমন হচ্ছে? বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ ভালো, অনেক ভালো।
গত বছরের তুলনায় এবছর কেমন হলো?
তোরা তো মানে একটু ডাউন চলতেছে আজকে।
আচ্ছা, তোমার তো শুধু শার্টের আইটেম।
হ্যাঁ সাইডে।
আচ্ছা দেখো আরেকটু, মানুষ তো আসতেছে, আরো কেনাকাটা করবে, হবে।
হ্যাঁ দেখেন ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে।
আজকেই শেষ, যেহেতু রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাল্লাহ হবে।
রিজিকের মালিক এইটাই।
না আমি কিছু নিচ্ছি না। সম্মানিত দর্শক, বেশিরভাগ লোকেরই অভিযোগ তাদের এই বছর একটু বেচা কেনা কম হচ্ছে। আসলে বেচা কেনা কম হওয়া বা বেশি হওয়া সবটাই হচ্ছে উপরওয়ালার সিদ্ধান্ত। আর আমি দেখতেছি যে হিউজ পরিমাণ মানুষ আসতেছে চতুর্দিক থেকে, কিন্তু মানুষের আসা। আপনার আইটেমটা কি?
আমাদের আইটেমটা হচ্ছে যে pant, Thai jeans, gabardine, specially bye bye collection.
ওকে, আচ্ছা আচ্ছা
আমাদের
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা একটু আমার অডিয়েন্সদেরকে বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে যে আগ্রাবাদ, চট্টগ্রাম আগ্রাবাদ।
বাণিজ্যিক এলাকায়,
জি, এই যে এনআইবি হাউসের সামনে আপনাকে
N I B house, N I B house Eastern Bank, Eastern ব্যাংকের সামনে সামনে আর কি। আমাদের কাছে আপনার থাই জিন্স, গাবার্ডিং অল কালেকশন আছে, বাই বাই কালেকশন। আপনারা যারা দূর দূরান্তে আমাদেরকে দেখতেছেন
একটু একটু কয়েকটা স্যাম্পল দেখান, কাস্টমারকে স্যাম্পল দেখান।
অবশ্যই অবশ্যই অবশ্যই
সুধী মণ্ডলী, এই ভাইয়ের এই জায়গাটি তো আপনারা আসতে পারেন, এখানে দেখেছেন।
দেখতে পারেন। সেরা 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 কালেকশন, বাই বাই কালেকশনের সেরা কালেকশন।
আচ্ছা, আপনার হাতের এটার প্রাইসটা একটু বলবেন।
আমাদের প্রাইসটা এটা পনেরোশো টাকা বিক্রি করতেছি, কিন্তু লাস্ট ফিক্সড এক হাজার, এক হাজার, এক হাজার ফিক্সড, এক হাজার, এক হাজার ডিসকাউন্টে মালটা ছাড়তেছি।
এক হাজার টাকা। আচ্ছা, মাশাআল্লাহ। জি,
আর এটা হচ্ছে থাই অরিজিনালি ঢাকাই মাল, দেখে নিতে পারবে। যারা দূর দূরান্ত দেখতেছেন অবশ্যই দেখতে দেখবেন।
এটা এটার প্রাইসটা বলেন।
এটার প্রাইসটা হচ্ছে একদম বারোশো টাকা, কিন্তু আমরা আজকের আজকের চালাইদের উপলক্ষে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র নশো টাকা। সেরা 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 বাই বাই কালেকশন সেরা। আপনারা যারা কম দামের মধ্যে কম দামের মধ্যে চাইতেছেন, বাজেটের মধ্যে চাইতেছেন, পাচ্ছেন না, আমাদের বাই বাই কালেকশন আসতে পারেন, দেখতে পারেন। আমরা সেরা কালেকশন আছি, বাই বাই কালেকশন। ভাই আপনারা আসেন, সামনে আসেন, দেখতে পারেন।
জি জি, ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা যারা বাইটির থেকে নেবেন, এই যে এনআইবি হাউসের সামনে, এই যে দেখেন এনআইবি হাউসের সামনে আসলেই আপনারা পাবেন।
এনআইবি হাউস।
ভাইজান ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সকলকে ধন্যবাদ। আগ্রাবাদের আগ্রাবাদের না না ঠিক আছে, উনি মোবাইল মোবাইল সার্ভিসিং
ওনার থেকে ইন্টারভিউ নেন। ভালো ভাই, ন বুঝো না ভাই, অজ্ঞ দোকান আছে এখানে, ইন্টারভিউ লো না ভাই।
ঠিক আছে, ঠিক আছে, থাক, পরে পরে পরে, আমার ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, ভিডিও এমনি তিরিশ মিনিট পার হয়ে গেছে।
এবার ধরে দিয়ে ঠিক আছে না?
সম্মানিত দর্শক, এখানে দেখানোর মতো হিউ অনেক কিছু আছে। যদি আমি এক একটা লাইনও যদি দশ মিনিট করে ঘুরি, আমার ভিডিও লেন্থ হবে প্রায় আশি মিনিটের উপরে। এক একটা লাইন এক এক রকম। কোনো লাইনে আপনি জুতা পাবেন, কোনো লাইনে আপনি টুপি পাবেন, কোনো লাইনে আপনি আতর পাবেন। এমন কোনো আইটেম নাই যে এখানে আপনি পাবেন না। দেখছেন প্যান্ট শার্ট থেকে শুরু করে এভরিথিং। শুধু মানুষ দেখেন, আগ্রাবাদের মানুষ দেখেন, হিউজ পরিমাণ মানুষ। শুধু দর্শক, আগ্রাবাদ থেকে আজকে এতটুকুই থাকুক। সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন। ভুল ত্রুটি থাকতেই পারে, আপনারা আমাকেও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যেহেতু ব্লগিং করছি, মানুষের সাথে একেবারে ভিড়ে কথা বলতে হয়, নিজের মধ্যে অনেক সময় একটা হেজিটেশন কাজ করে। এরপরও চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ একটা সার্ভিস দেওয়ার জন্য। তো আশা করছি, যেহেতু আমি মাত্র দুই মাস আড়াই মাস হলো ইউটিউবে কাজ শুরু করেছি, এখনও এত এক্সপিরিয়েন্স আমার নেই, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটিগুলি, ছোটো ছোটোগুলি ভুলগুলি পরামর্শ দিয়েও আমাকে সহযোগিতা করতে পারেন। আপনারা যে কোনো ধরনের কমেন্টে গিয়ে আমার যে ভুলটা বা কিভাবে আরও একটু ভালো অবস্থানে যেতে পারি সেই সকল পরামর্শ এবং ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। তো এ থাকুক আজকে আগ্রাবাদে এটুকুই, ইনশাল্লাহ আবার দেখা হবে। যদি এ জাতীয় ব্লগ আপনারা দেখতে চান জানাবেন, অথবা কোন ধরনের ব্লগ বা কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।